ঠিক আছে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড আপনার কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে। শুভ বিকেল, Good Afternoon Friends। তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসুন। গানে গানে। শুভ বিকাল বন্ধুরা, শুভ বিকাল, গুড আফটারনুন। কেমন আছেন সকলে? কেমন আছেন বন্ধুরা? Please like, comment, subscribe, please subscribe করুন আর লাইক করুন, কমেন্ট করুন, প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট। কেমন আছেন সকলে? How are you? कैसे हो आप लोग? Hello friends, hello, hello friends, how are you? Hi friends, please comment. কেমন আছেন সকলে? How are you? कैसे हो आप लोग?
গানে গানে শুধু বলে যাও, মনে না মনে না। কেমন আছেন? কমেন্ট প্লিজ। কারো দেখতে পাচ্ছি না, কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? Like comment subscribe please. কারো কমেন্ট কই? কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট তাড়াতাড়ি করুন please. Comment like subscribe please. Like, এতজন মানুষ দেখছো, কমেন্ট কারো আসছে না তো। কেমন আছেন সকলে বন্ধুরা? Hello friends. মনে না, কারো কমেন্ট দেখতে পাচ্ছি না তো। কি করছেন সকলে? কেমন আছেন? How are you, कैसे हो आप লোগ, কেমন আছেন? শুধু বলে যাও লাগে না।
কি বলবে, শালা বোটের প্রবলেম বলতে এদিকে ফ্যান খারাপ আছে সেটা দেখছি না। আর
কানে কানে কি যে বলে যাও। কমেন্ট প্লিজ বন্ধুরা, কেমন আছেন সকলে? শুভ বিকাল, good afternoon friends, good afternoon, শুভ বিকাল, কেমন আছেন সকলে? Please like comment subscribe. শুভ বিকাল বন্ধুরা, শুভ বিকাল, কেমন আছেন সকলে? শুভ বিকাল। কমেন্ট করুন, লাইভ থেকে এসে লাইভ থেকে চলে যাবেন না, লাইভটা পুরো কমেন্ট করুন, জানান, থাকুন, ঠিক আছে? মজা নিন, লাইভে এসেছি আপনাদের জন্য, ঠিক আছে? আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন আছেন সকলে, কি করছেন সকলে, সকলে কেমন আছেন, আপনারা কোথা থেকে দেখছেন সকল। আজকের ওয়েদারটা একটু গরম গরম আছে। গানে গানে কি যে বলে যাও, আসে না মন, আসে না, গানে গানে কি যে বলে যাও, আসে না।
এরম একটা একটা করে চার সাইডে ঢুকছে, পুরো এক বছর এক মাস দেড় মাস পর নতুন করে বার হচ্ছে। ওর মধ্যে কোনো করিনি, করবে।
আর এই ট্রেনগুলো অন্য লাইনে করে দেবে।
সব তো এই ট্রেনগুলোটাই করবি।
শুভ বিকাল, গুড আফটারনুন, কেমন আছেন সকলে? How are you, कैसे हो आप লোগ? গানে গানে কি যে বলে যাও, মন কাটে না, গানে গানে কি যে বলে যাও। শুভ বিকাল, good afternoon friends, good afternoon, good afternoon.
গানে গানে কি যে বলে যাও আসে না। Hello friends, hello hello hello, please comment, like, comment please. কারোর কমেন্ট পাচ্ছি না কেন এখনো? Please comment. গানে গানে কি যে বলে যাও। বন্ধুদের কারো সাড়া পাচ্ছি না কেন? কি করছেন সকলে? প্লিজ কমেন্ট করুন, কমেন্ট প্লিজ। আপনাদের সঙ্গে পরিচয় হওয়ার একমাত্র উপায় আপনার কমেন্ট, ঠিক আছে? কমেন্ট না আসলে আমি বুঝতে পারি না কে দেখছে, ঠিক আছে? গানে গানে কি যে বলে যাও মন আসে না, আসে না। গানে গানে কি যে বলে যাও। আকাশটা খুব সুন্দর, look at this sky is very beautiful. গানে গানে কি যে বলে যাও। গানে গানে কি যে বলে যাও মন আসে না। গানে গানে কি যে বলে যাও।
কি যে বলে যা। বন্ধুরা কমেন্ট প্লিজ, কমেন্ট করুন, কমেন্ট করুন। কমেন্ট না হলে বুঝতে পারছি না কারা কারা আছেন লাইভ। কমেন্ট না করে বুঝতে পারছি না কারা কারা আছেন। Comment first, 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 first. Comment তো দেখতে পাচ্ছি না কেন? কমেন্ট না করলে বোঝা যাচ্ছে না কিছু। গানে গানে কি মিনিট হয়ে গেল, তাড়াতাড়ি কমেন্ট করে জানান বন্ধুরা, কেমন আছেন সকলে, কোথা থেকে দেখছেন, কারা কারা দেখছেন কিছু বুঝতেই তো পারছি না। কমেন্ট করে জানান প্লিজ, কারা কারা আছেন লাইভে, কারা কারা আছেন কমেন্ট করুন প্লিজ। কারা কারা দেখছেন লাইভে কমেন্ট প্লিজ। কমেন্ট না করলে বুঝতে পারছি না কারা কারা দেখছেন। গানে গানে কি যে বলে যা, মন আসে না, আসে না। এই ওয়েদারটা দেখুন, দারুণ weather, beautiful weather. This is fully clear, আকাশটা খুব পরিষ্কার, নাইস ওয়েদার। আপনারা তো চুপচাপ আছেন, ভালো। গানে গানে কি যে বলে যাও, মন আসে না, আসে না।
গানে গানে কি যে বলে যাও মন আসে না মনে, গানে গানে কি যে বলে যাও। বন্ধুদের কোনো কমেন্ট নেই, বন্ধুদের কোনো কমেন্ট নেই। লাইভটা এন্ড করবো ভাবছি, পরে আসবো। ঠিক আছে, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে, যদি লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে অবশ্যই দেখতে পারেন।